আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি NCP হচ্ছে একটা মাকাল ফল, উপর দিয়ে দেখতে অনেক সুন্দর, ভিতরে কুৎসিত। এই NCP উপর দিয়ে মনে হয় যে অনেক প্রভাবশালী একটি রাজনৈতিক দল, বাংলাদেশে এক দেড়শোটা আসন পেয়ে যাবে, জনপ্রিয়তার শীর্ষে আছে, এমন অ্যাটিটিউড তাদের মধ্যে, এবং দেখেও মনে হয় তারা ওই লেভেলের একটা দল। কিন্তু ভিতরে যে তারা এত কুৎসিত এবং তারা যে এত দুর্বল একটি দল, সেটা তাদের কান্নাকাটি এখন যদি আমরা না দেখতাম বুঝতে পারতাম না। বিএনপি মির্জা ফখরুল তিনি ক্লিয়ার করে বলে দিয়েছেন যে NCP র সাথে তাদের কথোপকথন হয়েছে, কিন্তু আসনের ব্যাপারে NCP র সাথে কোনো ধরনের আলোচনা হয়নি। এবং জামাত ইসলামী তাদের কাছ থেকে তিরিশটি আসন চেয়েছিল, তারা খুব অল্প সংখ্যক আসন দিবে বলেছে, জামাত ইসলামীকে তিরিশটি আসন দিবে না। এই হচ্ছে বাংলাদেশের এখন বাস্তব পরিস্থিতি। জামাত ইসলাম ক্ষমতায় চলে আসবে বলতেছে NCP র এই টোকাই নাহিদ পাটোয়ারি বলতেছে NCP দেড়শোটা আসন পাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, বিএনপি পঞ্চাশটা থেকে ষাটটা আসন পাবে। আর এখানে বিএনপির মহাসচিবই বলতেছে যে NCP র সাথে আলোচনা হয়েছে কিন্তু আসনের ব্যাপারে কোনো কথাই হয়নি, জামাত তিরিশটা আসন চেয়েছে, আমরা অল্প সংখ্যক আসন দিব বলেছি, সে কারণে তারা রাজি হয়নি। তাহলে এই কাহিনী বাংলাদেশে বিএনপি, জামাত, NCP এবং অন্যান্য রাজনৈতিক দল মিলে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে একশো ষাটটা থেকে সত্তরটা আসন পেতে কষ্ট হয়ে যাবে, হয়তো বা একশো তিরিশ চল্লিশটা আসন পাবে, সরকারও গঠন করতে পারবে না। সে জায়গায় আওয়ামী লীগের মতো বড় দলকে রাজনৈতিকভাবে বাইরে রাখার জন্য, নির্বাচন থেকে বাইরে রাখার জন্য NCP পাগল হয়ে গিয়েছে, কান্নাকাটি রীতিমতো শুরু করে দিয়েছে, যেখানে তারা নিজেরা একটা আসন পাবে না। ভাই, তোমরা এখনো শিশু, রাজনৈতিক চাপ নিতে এখনো শিখো নাই, এখনো এক বছর পেরোয়েছে, আরো কিছুদিন পেরোতে দাও, তারপরে বুঝবা রাজনৈতিক চাপ কি জিনিস, আওয়ামী লীগ কি জিনিস। আওয়ামী লীগ এখনো পুরো দমে মাঠে নামে নাই, আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা বাংলাদেশে আসে নাই, এই চাপটাই তোমরা এখনো নিতে পারতেছো না। এখন বলবা আমরা যদি ভয় পাইতাম তাহলে শেখ হাসিনা গুলির সামনে দাঁড়িয়ে জীবনের রিস্ক নিয়ে আন্দোলন করতাম না। আরে ভাই, তোমরা এই সকল টোকাই সমন্বয়করা কোথায় শেখ হাসিনা গুলির সামনে দাঁড়িয়েছো? তোমাদের কে মরেছে? তোমরা কখন রাজপথে ছিলা? তোমরা বাসায় বসে বসে উস্কানি দিয়েছো, মেটিকুলাস ডিজাইন করেছো, সাধারণ জনগণকে ব্যবহার করে রাজপথে নামিয়ে হত্যা করিয়ে তোমরা তোমাদের স্বার্থ হাসিল করেছো। তোমরা নিজেরা কেউ মরো নাই, তোমরা কেউ পঙ্গু হও নাই, কেউ হাসপাতালে ছিল না। হয়তোবা পাঁচ ছ জনকে ধরে নিয়ে গিয়ে ডিবি পাশার মধ্যে কয়েকটা থেরাপি দিয়েছিল, কালো টালো করে ফেলেছিল নারীদের পাশা টাসা, তারপরে আবার তোমরা মুচলেখা দিয়ে চলে এসেছিলা, তোমাদেরকে ছেড়ে দিয়েছিল। এটাই তোমাদের আন্দোলনের মেইন ব্যাকগ্রাউন্ড। আর তোমরা বলতেছো বহুত বড় কিছু করে ফেলেছো, গুলির সামনে দাঁড়িয়েছো, তোমার তোমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছো। ভাই সাহস দেখিয়েছো, কিন্তু পরে দিয়ে সমঝোতা করে ফেলেছো। কিন্তু তোমাদের কোনো টোকাই সমন্বয়ক মারা যায় না, কেউ রাজপথেও ছিল না, সকলে লুকাই লুকাই থেকে মেটিকুলাস ডিজাইন করে জনগণকে ব্রেনওয়াশ করে, ছাত্রদেরকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে তোমাদের স্বার্থ হাসিল করেছো। তাই বড় বড় গালবাজি চাপাবাজি এখন করে লাভ নাই, কান্নাকাটি করেও লাভ নাই। তোমাদের এই চাপ নিতেই হবে। তোমরা শিশু, হয়তো বা এই চাপ নিতে পারবা না, তাই হয়তোবা অনেকেই ভয়ে সুইসাইডও করতে পারো, হয়তোবা কেউ স্ট্রোকও করতে পারো, কেউ হার্ট অ্যাটাকও করতে পারো। কিছু করার নাই, রাজনীতি এমনই। চাপ নিতে না পারলে শিশু সুলভ আচরণ করে কান্নাকাটি করে মাইকের সামনে বক্তব্য দিয়ে কোনো লাভ নাই। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আরে ভাই, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন হলে বিএনপিও ভালো করে জানে তারা বেশি দিন সরকার থাকতে পারবে না। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাধ্য হয়েই বলতেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সহ একটি ইনক্লুসিভ নির্বাচন হোক। কেন যাচ্ছে? কারণ তারা ভালো করে জানে অন্তত আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ ইনক্লুসিভ ইনক্লুসিভ নির্বাচন হলে আমরা ক্ষমতা আসার দৌড়ে এখন একটু এগিয়ে আছি, যদি ক্ষমতা আসিও পাঁচটা বছর থাকতে পারবো। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে তো আমরা এক বছর থাকতে পারবো, তার কোনো গ্যারান্টি নাই। বিএনপি সেটা ক্লিয়ার। আর তোমাদের কথা হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আসতে দিলে আমাদের জন্য রিস্ক। আওয়ামী লীগ ক্ষমতা আসা লাগবে না, রাজনীতিতে ফিরে আসলে আমাদেরকে দৌড়ে দৌড়ে মারবে, আমাদের বংশ নির্বংশ করে দিবে। আরে ভাই, এরকম করে তোমরা আওয়ামী লীগকে এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর চুপ করে রাখতে পারবা, এরপরও তো আসবে, তখন তো সেম একই কাজই করবে। তাই সমঝোতা করো আওয়ামী লীগের সাথে, বরং আওয়ামী লীগের রাজনীতিতে আসতে সুযোগ করে দাও, তাহলে অন্তত জীবনটা বাঁচিয়ে দেশ থেকে সেফ এক্সিট নিতে পারবা। কিন্তু যেভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছো, যেভাবে উল্টাপাল্টা শিশুসুলভ আচরণ করে দিয়েছো, চাপ না চাপ নিতে না পারে রাজনীতির, সেটাতে হিতে বিপরীত হবে। আমও যাবে, সালাও যাবে, কিচ্ছুই হবে না। আর তোমরা বাংলাদেশে পাঁচটা থেকে দশটা আসন জীবনও পাবা না। অনেকে তো বলে কোনো আসনেই তোমাদের জামানত থাকবে না, সকল আসনে তোমাদের জামানত বাতিল হয়ে যাবে। এই নাহিদ পাটোয়ারি এখন আবার গর্ত থেকে উঠে কালকে রাত থেকে বিভিন্ন আউফাও বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছে মির্জা মির্জা ফখরুলকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে সেনাবাহিনীকে নিয়ে। সে বলতেছে সেনাবাহিনী, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি একই সুতোয় গাথা, ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করতেছে। আর ভাই, তারা যদি একই সুতোয় গাথা গাথা হয়, বাংলাদেশে আশি থেকে নব্বই পার্সেন্ট জনগণই তো তাদের সমর্থন করে। আর্মিও একটা দেশের সার্বভৌমত্বের প্রতীক। তো তোমাদেরকে পাঁচ থেকে ছয় পার্সেন্ট জনগণ সমর্থন করে, তাহলে তোমরা কোন হনুরে? তোমাদের কামটা কি? তোমরা নির্বাচনে কখনো সকল দল মিলে পাঁচ ছয়টা আসন জিততে পারবা? ওরাই ডিসিশন নিবে দেশের ব্যাপারে, দেশে কারা নির্বাচন আসবে, কারা নির্বাচন আসবে না, বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া কি হবে। আওয়ামী লীগ এক নাম্বার দল বাংলাদেশের, দুই নাম্বারে বিএনপি, তিন নাম্বারে জাতীয় পার্টি, বা বিএনপি এক নাম্বার দল, দুই নাম্বারে আওয়ামী লীগ, তিন নাম্বার জাতীয় পার্টি। এই তিনটা দলই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দল র্যাঙ্কিং এর হিসাব করলে। তো তাদের জনসমর্থন বেশি, তারাই সিদ্ধান্ত নিবে। সেখানে আর্মি তো সমর্থন দিতে বাধ্য, সেখানে ইন্ডিয়ার কথা এনে লাভ আছে নাকি রে ভাই? তোমরা কে? তোমরা কোন চ্যাটের বাল? গর্ত থেকে কয়দিন পর বাইরে হয়ে বাইরে হয়ে চাপাবাজি গলাবাজি করো। আর এখানে টোকাই সার্জিস আলম বলতেছে শাপলা প্রতীক না দিলে নাকি নির্বাচন কিভাবে হয় দেখে নিবে। আরে বেটা, দেশটা কি তোর বাপের নাকি? না নির্বাচন কমিশন তোদের বাপের যে তোরা দেখে নিবি? তোদের পিছে জনগণ কে আছে? তোদের পিছে কারা আছে? তোরা ডাক দে এখন, পাঁচশো জনগণ আসবে? পাঁচশো জনগণ আসবে না, বরং তোরা রাজপথে নেমে যদি এখন জনগণকে ডাক দেস, যারা আসবে তারাই উল্টা তোদেরকে গণদোলাই দিয়ে চলে যাবে। এই পরিস্থিতি হয়েছে তোদের, তোরা এই পরিস্থিতি ক্রিয়েট করেছস সারা বাংলাদেশের মধ্যে। কথা বুঝছ নাই? যতই কান্নাকাটি কর, যতই কিছু কর, কোনো লাভ নাই। যতই শিশুসুলভ আচরণ কর, কোনো লাভ নাই। যতই ফাফরবাজি কর, আমরা শেখ হাসিনা গুলির সামনে দাঁড়ায় আন্দোলন করেছি, কি গুলির সামনে দাঁড়ায় আন্দোলন করেছস, কিভাবে কি করেছস, সকল কিছু এখন আমাদের কাছে পানির মতো ক্লিয়ার, জনগণের কাছেও ক্লিয়ার। চাপাবাজি যে করো, সকল কিছু এখন ক্লিয়ার হয়ে গিয়েছে। কথা বুঝছ নাই? তোরা হচ্ছে যে মাকাল ফল, তোদের উপর দিয়ে সুন্দর, ভিতরে তোরা কিছুই নেই। তোদের না আছে জনসমর্থন, না আছে নীতি নৈতিকতা, তোদের না আছে কোনো সৎ আদর্শ, না আছে কোনো সৎ উদ্দেশ্য, কিছুই তো তোদের মধ্যে নাই। কি আছে তোদের মধ্যে? তোদের কোনো নেতা কোনো সৎ কাজ করেছে? সকল অনৈতিক কাজ করেছে, দুর্নীতি করেছে, টাকা কমিশন বাণিজ্য করেছে। তোদের রাজনৈতিক এজেন্ডা কি? তোদের রাজনৈতিক এজেন্ডা দেখি যে বাংলাদেশকে তোরা স্বীকার করস না, বাংলাদেশকে বলস টু পয়েন্ট জিরো, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করস, মুক্তিযুদ্ধ স্বীকার করস না, যেখানে মুক্তিযোদ্ধাদের অপমান করা হয় সেখানেই তোরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলস। এটাই তোদের এজেন্ডা। তো তাহলে তোদের কোনটা পজিটিভ এজেন্ডা আছে জনগণ তোদেরকে দেখে অ্যাকসেপ্ট করবে বা তোদেরকে ভোট দিবে, তোদের পাশে এসে দাঁড়াবে, তোদের ডাকে সাড়া দিবে? জনগণ তোদের পাশে এসে দাঁড়াবে না, তোদের ডাকেও সাড়া দিবে না। তোদের সকল এজেন্ডা জনগণের কাছে এখন পানির মতো ক্লিয়ার। বরং যে জনগণকে তোরা ডাক দিবি তোদের পাশে দাঁড়ানোর জন্য, সেই জনগণ এসে তোদেরকে গণদোলায় দিয়ে মাটির সাথে মিশিয়ে দিবে। তাই যতই কান্নাকাটি করো কোনো লাভ হবে না। তোমাদের রাজনৈতিক কবর রচনা অনেক আগে হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা, রিয়েলিটি মেনে নাও, সেটাই তোমাদের জন্য মঙ্গলজনক। আর আওয়ামী লীগকে রাজনীতি করতে দাও এবং আওয়ামী লীগকে নির্বাচন আসার সুযোগ করে দাও, তাহলে অন্তত সেফ এক্সিটটা নিতে পারবা। ধন্যবাদ সকলকে।